হ্যালো ইয়ে
মালকে তবে তো দেখাবে যে কাজ করছি তাই।
আমি ধরছি, আমি ধরছি।
এই তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও, এ ভাই তুমি সরে যাও, বাকি সবাই
মানে মদ ফদ খেয়ে আছে মানে।
হ্যাঁ লোক ওপাদিকে উঠতে পারে, যাবে। দেখো দেখাচ্ছে মালটা এবারে। সব বলে দিল, দেখি তো। এই দেখো মাল, দেখো মাল, দেখো মাল, দেখো ভালো করে তুলো।
আস্তে আস্তে
হ্যাঁ মিথ্যা কথা বলছিল, দেখো দেখো মাল দেখো।
সরে যাও, সরে যাও।
এই যে মুখটা এইখানে, ওই যে মুখটা
বাপরে, দেখেছো
নিয়ে
কাটকায় কাটকায়।
দেখেছো কাজ খাইছে না, কাজ খাইছে দেখো, দেখেছো, এই বিশ্বাস করেন তো দেখে যাও মাল।
দেখেছো তোমরা যা সুদি বলছিলে, কেউ বিশ্বাস করে না আমাদেরকে,
হ্যাঁ
কেউ বিশ্বাস করেনি রে। এই দেখ
দেখো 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 মাল দেখো,
হুম
এ এটা পদ্ম গোবর গেড়ি ভাঙা, বিষ ছুটতে পারে।
বিষ মানে আর বিষ ব্যাপক বিষ।
এই কাজ খায় না,
বাপরে দেখেছো দাঁড়িয়ে যাচ্ছে পুরো।
কাজ খায়।
দেখো দেখে নাও, বাপরে। ভিডিও ক্যামেরা করো, ভিডিও ক্যামেরা করো।
আমরা শুধুই ভয় করছি না, আমরা আমার হাতে চটে দিত।
হ্যাঁ দেখো ঢুকে যাচ্ছে।
চিপা আছে না, চিপায় ধরে ধরে রেখো।
আমি আজকে আর উঠবো নি এখানে। কত বড় দেখছো, মোটা দেখছো?
মালটা দেখো, আমি কি বলবো মাল আছে বিশাল মাল,
কি খেয়েছে?
আরো আছে।
কালকে ছটা ডিম বেরিয়েছিল,
ছটা ছখানা ডিম বেরিয়েছিল।
ছটা ডিম বেরিয়েছিল কালকে।
দেখাও দেখাও, হ্যাঁ ভিডিও ক্যামেরা করো।
দেখছো কেমন ডিম মারেন তো ইয়া
বিরাট সাপ।
এক ছবরে সবল করে দিত আমার। ভিডিও ক্যামেরাটা ভালো করে করো।
কেউ আসবে না, সব হ্যাঁ ধরে নিয়েছে।
ও আসবে না, চিপা আছে।
পালিয়ে আসো,
সরে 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 পেছাও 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 পেছাও।
যাও, পেছিয়ে পেছিয়ে ভিডিও ক্যামেরা করো, ভিডিও ক্যামেরা করো, করো, ভিডিও ক্যামেরা কর।
এই ওসব উল্টো পাল্টা কথা বলছো কেন? এ শুনে রাখুন, সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। বলুন তো, সাপে কাটলে প্রথম করণীয় কি? বাঁধলে ওখানটা কেটে ফেলে দিতে হবে। তখন এর কথা বাদ দিন, এখন দু হাজার পঁচিশ সাল, কত উন্নত হচ্ছে, সেই দিকে সবাই সচেতন হন। শুনে রাখুন, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র কি পাই।
বুঝলেন? সাপে কাটলে কখনো বাঁধন দেবেন না। কেন দেবেন না? বাঁধন দিলে যদি চন্দ্রবড়া সাপ কামড়ায়, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, মানে অঙ্গ হানি হবে। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে বাড়িতে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেখে যাবেন, কারণ একটু পরে আপনাকে ওইটাই পুড়তে হবে। ঠিক আছে? আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, right, R I G H T, right মানে ঠিক, এটা সবাই জানে। প্রথম অক্ষর আর, আর মানে হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করতে হবে। সবসময় মনে রাখবে যে সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কেই মরে বেশি। মানুষ কিন্তু আতঙ্কে মরে। আর দ্বিতীয় অক্ষর I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল। আপনাদিকে যেতে হবে গোল্ডেন সময়, অর্থাৎ একশো মিনিটের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে আমি এই গ্রামটার নাম কি, বাবুর পুকুর থেকে নিয়ে যাব হচ্ছে ক্ষীরপাই হসপিটাল।
বাবুর পুকুর।
যেতে যেতে যা সিমটম, সিমটম কি কি আসবে, চোখ বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে। এইসব ঘটনা ডাক্তারকে খুলে বলবেন, পাড়ার লোককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে বলবেন না, ওরাই মেরে ফেলবে। পাড়ার বিভিন্ন মেয়েরা জুটবে, একটা কথাই বলবে, কালকে একজনকে সিনেমারে সাপে কেটেছিল, মারা গেছে। অতএব সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার টু, ক্ষতস্থানে রেগিয়ে কখনো বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, বোঝার কাছে যে নিজের জীবনটা হারাবেন না। বুঝাতে পারলাম? এই।
তো আমাদেরকে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।